আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা সমাধান করব অধ্যায় আট নগদানের গাইডের এগারো নং সৃজনশীল। এখানে তোমাদের বলা হয়েছে যেসব লেনদেনগুলো নগদ প্রাপ্তি এবং প্রদান জাবেদা অন্তর্ভুক্ত হবে না তার পরিমাণ। নগদ প্রাপ্তি এবং প্রদান জাবেদা অন্তর্ভুক্ত হবে না, আমরা সচরাচর জানি হচ্ছে নগদ প্রাপ্তি এবং প্রদান জাবেদা অন্তর্ভুক্ত হয় না হচ্ছে ব্যালেন্স বিডি, যা ব্যালেন্স বিডি, অনগদ এবং কন্ট্রা এন্ট্রি। নগদ প্রাপ্তি এবং প্রদান জাবেদা অন্তর্ভুক্ত হবে না তিন ধরনের লেনদেন, ব্যালেন্স বিডির লেনদেন, কন্ট্রা এন্ট্রি এবং অনগদ লেনদেন। অনেকে তোমরা ভুল করে থাকো। এখানে আমি একটা সাইড নোট লিখে দিয়েছি। এখানে বলা হয়েছে যে নগদ প্রাপ্তি ও প্রদান জাবেদা অন্তর্ভুক্ত হবে না যে সকল লেনদেন। এক তারিখের লেনদেন মাধ্যমে তোমাকে যদি ব্যালেন্স বিডি বুঝিয়ে থাকে তাহলে এক তারিখের লেনদেনটা নগদ প্রাপ্তি জাবেদায় আসবে না। অনগদ লেনদেন যদি ঘটে ওইটাও নগদ প্রাপ্তি এবং প্রদান জাবেদায় আসবে না। এবং কন্ট্রা এন্ট্রি, কন্ট্রা এন্ট্রি কোনগুলো? যে সকল লেনদেন ডেবিট ও ক্রেডিট উভয় পাশে বসবে তাদেরকে আমরা কন্ট্রা এন্ট্রি বলবো। তো কন্ট্রা এন্ট্রি আমরা নগদ প্রাপ্তি এবং প্রদান জাবেদায় অন্তর্ভুক্ত করব না। এই তিনটা এই তিন ধরনের লেনদেন আমরা নগদ প্রাপ্তি অথবা প্রদান কোথাও অন্তর্ভুক্ত করব না। তাইলে এখানে আমরা দেখতে পাই ব্যাংকে টাকা জমা দেওয়া হলো। তুমি ব্যাংকে যখন টাকা জমা দিবা ব্যাংকের টাকা বাড়বে, নগদান হিসাব ব্যাংক হিসাব ডেবিট এবং নগদ এবং নগদ টাকা কমে যাবে, নগদান হিসাব ক্রেডিট। তাহলে এটা হচ্ছে একটা কন্ট্রা এন্ট্রি, এটা তোমার নগদ প্রাপ্তি অথবা প্রদান জাবেদায় অন্তর্ভুক্ত হবে না। আরেকটা হচ্ছে বিশ তারিখের লেনদেন, জামানের নিকট পণ্য বিক্রয়। তুমি পণ্য বিক্রি করেছো, জামানের নিকট করেছো, কিন্তু জামানের নিকট বিক্রি করার ফলে এই বিক্রিটা ধারে হয়েছে, যেহেতু জামান উল্লেখ করে দিয়েছে। তাহলে আমরা বলতে পারি এগারো এবং বিশ এই দুটা লেনদেন নগদ প্রাপ্তি অথবা নগদ প্রদান জাবেদা কোনোটার মধ্যে অন্তর্ভুক্ত হবে না। তাইলে আমরা কর মধ্যে দেখাতে পারি যে তারিখ, বিবরণ, টাকা টাকা, জুলাই এগারো এবং জুলাই বিশ তারিখের লেনদেন দুটি অন্তর্ভুক্ত হবে না। তো এই দুটো যোগ করে আমরা মোট পরিমাণ বের করলাম। এখন তোমাদের খতে বলা হয়েছে নগদ প্রাপ্তি জাবেদা প্রস্তুত করতে। নগদ প্রাপ্তি জাবেদা হচ্ছে যে সকল লেনদেনগুলো নগদে ঘটেছে এবং যার মাধ্যমে টাকাগুলো আসতেছে ওই লেনদেনগুলোর জন্য আমরা নগদ প্রাপ্তি জাবেদা প্রস্তুত করব। তো আমরা দেখতে পাই নগদ প্রাপ্তি জাবেদার মধ্যে এটা আসবে, বিক্রি করেছো, রাহাতের নিকট থেকে পেয়েছো, এটা আসবে।
ইসহাকের নিকট থেকে পেয়েছো, তাহলে আমরা এক দুই তিন চার এই চারটা এন্ট্রি নগদ প্রাপ্তি জাবেদায় আসবে। প্রাপ্তি জাবেদার ছক হচ্ছে তারিখ, ক্রেডিট হিসাব খাত, সূত্র, নগদান হিসাব ডেবিট, প্রদত্ত বার্তা ডেবিট, বিক্রয় ক্রেডিট, দেনাদার ক্রেডিট, অন্যান্য হিসাব ক্রেডিট। নগদ প্রাপ্তি জাবেদার মধ্যে দুইটা ডেবিটের ঘর থাকবে এবং তিনটা ক্রেডিটের ঘর থাকবে। নগদের টাকা এবং ব্যাংকের টাকা আমরা নগদানে লিখব এবং বাকি ঘরের টাকা বাকি ঘরে লিখব। যদি কোনো লেনদেনের ঘর এখানে না থাকে তাহলে ওই টাকাটা আমরা অন্যান্য হিসাবে অন্তর্ভুক্ত করে দিব। আর এক তারিখের লেনদেনের জায়গাটা তোমাকে লেনদেন উল্লেখ করতে হবে না, এই জায়গাটা তুমি জাস্ট একটা দাগ দিয়ে খালি রেখে দিবা। তাহলে আমরা বলতে পারি দুই তারিখের লেনদেন হচ্ছে নগদে বিক্রয়, তো নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট, নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। এরপরে চোদ্দ তারিখে বলা হয়েছে যে তুমি পুরাতন আসবাবপত্র বিক্রি করছো, তাহলে আসবাবপত্র হিসাব নগদান হিসাব ডেবিট, আসবাবপত্র হিসাব ক্রেডিট, নগদান হিসাব ডেবিট, আসবাবপত্র হিসাব ক্রেডিট। যেহেতু এখানে আসবাবপত্রের কোনো ঘর নেই তার জন্য আমরা অন্যান্য হিসাবে আসবাবপত্র লিখবো। আর এখানে আমরা ক্রেডিট হিসাব খাত কেন লিখেছি? প্রাপ্তি জাবেদা প্রস্তুত করতেছি, নগদ প্রাপ্তি ঘটার ফলে ওই টাকাটা আমরা নগদান ঘরে লিখতেছি। এর অপোজিট যে এন্ট্রি থাকবে ওই এন্ট্রির নামটা আমরা এখানে লিখবো। নগদ প্রাপ্তি মানে কি? নগদান ডেবিট, তাহলে এখানে ক্রেডিট হিসাব খাতটা লিখতে হবে। নগদ প্রাপ্তি মানে নগদান হিসাব ডেবিটে বসাবো, তাহলে এখানে ক্রেডিট হিসাব খাতের নাম লিখবো। এরপর হচ্ছে রায়হানের কাছ থেকে তুমি পাচ্ছ, রায়হানের কাছ থেকে তুমি এত টাকা পাচ্ছ, তো নগদান ডেবিট, রায়হান হিসাব ক্রেডিট। ইসহাকের নিকট থেকে পাচ্ছ এত টাকা, ওকে বার্তা প্রদান করতেছো এত টাকা, তাহলে ইসহাকের নিকট থেকে তুমি এত টাকা পাওনা ছিলা। এরপরে সবগুলা ঘর যোগ করে দুইটা করে ব্যালেন্স কেটে দিলে তোমার অঙ্ক হয়ে যাবে। এখানে দেখো তোমাদের গতে বলা হয়েছে জুলাই এক তারিখে নগদ এত টাকা এবং ব্যাংক জমা এত টাকা ধরে একটি দুই ঘরা নগদান বই প্রস্তুত করো। দুই ঘরা নগদান বই প্রস্তুত করতে বলেছে। আর এখানে আমাদের ব্যালেন্স বিডি দিয়ে দিয়েছে। নগদ উদ্ধৃত মানে হচ্ছে তোমার নগদ টাকা আছে, এটা একটা সম্পদ। ব্যাংক জমা মানে হচ্ছে তোমার ব্যাংকে টাকা আছে, এটাও তোমার সম্পদ। তাহলে আমরা যেহেতু এক তারিখের লেনদেনটা আমার দুইটাই সম্পদ, তাহলে আমরা ব্যালেন্স বিডি হিসেবে ডেবিট পাশে বসাবো। ডেবিট পাশে আমরা সচরাচর সম্পদগুলো বসিয়ে থাকি। তাহলে ব্যালেন্স বিডি আমরা এই দুটো লেখার পর এখানে যে লেনদেনগুলো আমার ঘটেছে ওই লেনদেনগুলো আমরা অন্তর্ভুক্ত করব।
দুই ঘরা নগদানের ছক হচ্ছে এই পাশ হচ্ছে ডেবিট পাশ, এই পাশ হচ্ছে ক্রেডিট পাশ। টাকা আসলে এই পাশে বসাবো আর এর অপোজিট এন্ট্রির নাম লিখবো, টাকা চলে গেলে এই পাশে বসাবো, অপোজিট এন্ট্রির নাম লিখবো। আর দুই ঘরা নগদান বইয়ে তারিখ, প্রাপ্তি, ভাউচার নং, খতিয়ান পৃষ্ঠা, নগদান হিসাব ডেবিট, নগদ টাকা, ব্যাংক টাকা, সেম তারিখ, প্রদান, ভাউচার নং, খতিয়ান পৃষ্ঠা, নগদ টাকা, ব্যাংক টাকা। তাহলে জুলাই এক তারিখে ব্যালেন্স বিডি আমাকে কোশ্চেনের মধ্যে উল্লেখ করে দিয়েছিল নগদ এত, ব্যাংক এত। এরপর দুই তারিখের লেনদেন তুমি বিক্রি করেছো, তো নগদান হিসাব ডেবিট, বিক্রয় ক্রেডিট। এই নগদান হিসাব তুমি ডেবিট করলা আর বিক্রয়ের এন্ট্রিটা লিখলাম। নগদের ঘরে নগদ টাকা বসবে, ব্যাংকের ঘরে ব্যাংকের টাকা বসবে। এর অপোজিট এন্ট্রির নামগুলো আমরা এখানে লিখব। এরপর এগারো তারিখের লেনদেন দেখো, এগারো তারিখের লেনদেন বলা হয়েছিল যে তুমি ব্যাংকে টাকা জমা দিচ্ছ, তো ব্যাংকের টাকা বাড়ছে, নগদ টাকা কমছে। সেম এগারো তারিখ এন্ট্রিটা আবার এই পাশে বসবে। ব্যাংকে টাকা জমা দিচ্ছ মানে কি তোমার ব্যাংকের টাকা বাড়ছে, নগদ টাকা কমছে। এখন আবার তুমি নগদ কমাবা, ব্যাংক এখানে লিখবা। তাহলে আমরা বলতে পারি এগারো তারিখের এন্ট্রিটাকে আমরা কন্ট্রা এন্ট্রি বলবো। কন্ট্রা এন্ট্রিকে আমরা ক অথবা সি দিয়ে প্রকাশ করতে পারি। কন্ট্রা এন্ট্রি মানে হচ্ছে যে এন্ট্রিগুলো দুই পাশেই বসবে। এরপর চোদ্দ তারিখে হচ্ছে তুমি আসবাবপত্র বিক্রি করেছো, মানে কি নগদ টাকা পাচ্ছ, নগদান ডেবিট, আসবাবপত্র ক্রেডিট। রায়হানের কাছ থেকে তুমি পাচ্ছ, তো নগদান ডেবিট, রায়হান ক্রেডিট। ইসহাকের কাছ থেকে তুমি পাচ্ছ, নগদান ডেবিট, ইসহাক ক্রেডিট। এখানে তোমাদের ইসহাকের একটা এন্ট্রি বুঝিয়ে দিই। তোমাদের এখানে ইসহাকের এন্ট্রিতে তুমি ওর কাছ থেকে পাওনা ছিল এত টাকা, বাট সে তোমাকে প্রদান করেছে এত টাকা, তাহলে তুমি পাঁচশো টাকা তুমি তাকে বাট্টা প্রদান করেছো। বাট যেহেতু আমরা এখানে দুই ঘর আর নগদান বই করতেছি, বাট্টার ঘর নেই, তো আমরা এই বাট্টাটা উল্লেখ করবো না, বাট এই এন্ট্রিটা আসবে, এই লেনদেনটা আমরা অবশ্যই দুই ঘর নগদান বইতে উল্লেখ করব। জাস্ট বাট্টার ঘরটা লিখি নাই বলে বাট্টার টাকাটা আমরা অন্তর্ভুক্ত করব না। এটা গেল। ক্রেডিট পাশে হচ্ছে চব্বিশ তারিখে প্রদেয় বিল। তুমি যদি বিল পরিশোধ করে থাকো তাহলে তোমার ব্যাংকের টাকা কমে যায়, তো ব্যাংক হিসাব ক্রেডিট হবে আর প্রদেয় বিল হিসাব ডেবিট। তো এই যে ক্রেডিট করলাম আর ডেবিটের এন্ট্রিটা লিখলাম। এরপর আমরা সর্বপ্রথম নগদের ঘর দেখব, কোন পাশ বেশি দেওয়া আছে। যেই পাশ বেশি দেওয়া আছে ওই পাশের টাকা যোগ করে দুই পাশে ওই টাকাটা লিখে ব্যালেন্স কেটে দিব। কাটার পর এই বেশি টাকা থেকে কম টাকা বাদ দিয়ে কম টাকা বাদ দিয়ে উপরে লিখবো, কমের উপরে লিখবো এবং বেশি নিচে লিখবো। এরপরে আসো ব্যাংকে। ব্যাংকেও সেম, কোন পাশে টাকা বেশি আছে, যেই পাশে টাকা বেশি থাকবে ওই পাশের টাকা আমরা যোগ করব। যেমন আমরা দেখতে পাচ্ছি এই পাশে টাকা বেশি আছে, তো আমরা এই পাশে টাকা যোগ করে দুই পাশে টাকা লিখে দুটো ব্যালেন্স কেটে দিব। কাটার পর এই বেশি টাকা থেকে কম টাকা মাইনাস করে কমের উপরে লিখব এবং বেশির নিচে লিখব। আমরা জানি উপরে যেটা লিখি ওইটাকে আমরা ব্যালেন্স বিডি লিখি, ব্যালেন্স সিডি লিখি, তাও আবার মাসের শেষের তারিখ। আর যেটা নিচে লিখি ওইটাকে আমরা ব্যালেন্স বিডি লিখি, ওইটা পরবর্তী মাসের এক তারিখ। তাহলে আমরা বলতে পারি এই পাশে ব্যালেন্স সিডিও বসতেছে, ব্যালেন্স বিডিও বসতেছে। এখানেও সেম, উপরের টাকা আমরা ব্যালেন্স সিডি বলবো মাসের শেষের তারিখ, নিচেরটাকে আমরা ব্যালেন্স বিডি বলবো পরবর্তী মাসের এক তারিখ। তাহলে এখানেও ব্যালেন্স সিডি বসতেছে, ব্যালেন্স বিডি বসছে। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। সবাইকে অনেক ধন্যবাদ।